একটি ভিআর হেলমেট, এক লক্ষ ডলারের পুরস্কার আর দেশের সেরা আটজন গেমার। শুনতে স্বপ্নের মতো লাগলেও the call up গেমে প্রবেশ করা মাত্রই এরা বুঝল এটা কোনো বিনোদন নয়, এটা বাস্তব মৃত্যুর ফাঁদ, যেখানে শত্রুর গুলিতে ভিআর জ্যাকেট ড্যামেজ হলে আসল ব্যথা অনুভব হয়, যেখানে নিয়ম ভাঙলেই হেলমেট নিজেই প্রাণ কেড়ে নেয়। সেই খেলায় প্রতিযোগীরা কিভাবে বুঝবে কে তাদের বন্ধু আর কে এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের অংশীদার? দেখুন সেই ভয়ঙ্কর গেমের কাহিনী, যেখানে বেঁচে থাকার জন্য একে অপরের ওপর গুলি চালাতে হয় এবং যেখানে প্রতিটি মৃত্যু ভার্চুয়াল নয়, বরং বাস্তব। কাহিনী শুরু হয় একটি আলিশান বহুতল ভবন থেকে। সেখানে পঁচিশ তলায় আজ দেশের আটজন সবচেয়ে প্রতিভাবান গেমারকে ডাকা হয়েছে। তাদেরকে এখানে একটি নতুন ভার্চুয়াল রিয়ালিটি গেম, যার নাম the call up, এর অংশ হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। এই গেমে যে খেলোয়াড় জিতবেন তিনি এক লক্ষ ডলার পুরস্কার পাবেন। সেই কারণেই আজ সবাই এখানে উপস্থিত হয়েছে। প্রথমে একটি রোবটিক কণ্ঠস্বর তাদের স্বাগত জানায় এবং তারপর সবার সামনে রাখা ট্যাবলেটে লগ ইন করতে বলা হয়। এরপরে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র ও পোশাক পরিবর্তন করে সেখানে রাখা মোশন ক্যাপচার স্যুট পরতে বলা হয়। পাশাপাশি এই লোকদের একটি ইউনিক নাম দেওয়া হয়। যখন এই লোকেরা কাপড় পরিবর্তন করছিলেন, তখন তাদের মধ্যে অ্যাডাম নামের একটি ছেলে, যে শরীরে কিছুটা মোটা ছিল, তার কারণে কিছু লোক তাকে উপহাস করতে শুরু করে, কারণ তার শরীর এত আটসাট স্যুটের জন্য অনেক বড় ছিল। এরই মধ্যে যখন সবার নজর কার্লের শরীরে তৈরি একটি দাগের ওপর পড়ে, তখন তারা অবাক হয়ে যায়। তারা প্রস্তুত হয়ে যান, যার পরে তাদের একটি আলাদা ঘরে যেতে বলা হয়। সেখানে একটি স্ক্যানার ছিল, যার ওপর দাঁড়িয়ে তাদের নিজেদের অনন্য কোডটি বলতে হবে। সেই সাথে সামনে রাখা হাইটেক স্যুটটি পরতে হয়, যা দেখে তারা সবাই চমকে যান, কারণ এটি ছিল এক বিশেষ ধরনের উন্নত গেমিং স্যুট এবং এটি কেনা সবার সাধ্যের বাইরে ছিল। তাই সবাই নিজের স্যুট পরে নেন, তবে জাহিদ ছাড়া। জাহিদ ছিল একজন মুসলিম আর তার স্যুটের কোড ওয়ার্ড লেখা ছিল টেরারিস্ট। এটা দেখে সে রেগে যায় এবং গেমে অংশ নিতে অস্বীকার করে। জাহিদ গেম ছেড়ে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু দরজা ভেতর থেকে বন্ধ ছিল। এখন যতক্ষণ না সবাই স্যুট পরছে ততক্ষণ এই গেম শুরু হবে না, যার কারণে জাহিদকে বাধ্য হয়ে সবার কথা মেনে সেই হাইটেক স্যুটটি পরতে হয় এবং এই খেলা শুরু হয়ে যায়। খেলোয়াড়রা যেই ভার্চুয়াল হেলমেট পরে নেন, সঙ্গে সঙ্গে সেই খালি ঘরটি হঠাৎ একটি বাস্তব জগতে রূপান্তরিত হয়। দেখতে দেখতে তাদের স্যুট মিলিটারি ইউনিফর্মে পরিবর্তিত হয় এবং এই বিল্ডিংটিকে এক অন্য জগৎ মনে হতে থাকে। তবে বাস্তবে এই সমস্ত জিনিস আসল ছিল না। এরই মধ্যে তাদের সামনে একজন সার্জেন্ট আসেন, যিনি তাদের মিশনের বিষয়ে বলেন। সার্জেন্টকে দেখে সবাই চমকে যান এবং তাকে দেখার জন্য যেই নিজেদের হেলমেট খোলেন, সঙ্গে সঙ্গে সার্জেন্ট সেখান থেকে উধাও হয়ে যায়। আসলে এই সার্জেন্ট ছিলেন একটি কাল্পনিক শিক্ষক, যিনি তাদেরকে সামনের পথ দেখাতে যাচ্ছিলেন। গ্রুপের সদস্যরা সার্জেন্টের পিছনে পিছনে অন্য একটি ঘরে যান, যেখানে তাদের সামনে অস্ত্র ছিল। সেই অস্ত্র দিয়ে তাদের প্রথমে প্র্যাকটিস করানো হয়। এরপর সার্জেন্ট তাদের জানালো, এই পুরো বিল্ডিংয়ে রাশিয়ান টেররিস্ট হামলা করেছে, জায়গায় জায়গায় তাদের দখল রয়েছে। এই লোকদের পঁচিশ তলা থেকে নিচে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত তাদের ধ্বংস করতে হবে। যদিও এই সময় তাদের মধ্যে কেউ যদি শত্রুর গুলিতে আহত হন, তবে তাদের নিরাপত্তা জ্যাকেটটি সঙ্গে সঙ্গে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু এই অবস্থায় যদি তাদের দ্বিতীয়বার গুলি লাগে, তবে তাদের প্রাণও চলে যেতে পারে। সবার কাছে একটি এমার্জেন্সি ইঞ্জেকশন থাকে, যা দিয়ে তারা নিজেদের জীবন বাঁচাতে পারবে। তবে এরও কেবল একটি ডোজ তাদের কাছে থাকে। তাদের মধ্যে যে কেউ শত্রুদের মারতে মারতে বেঁচে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত পৌঁছতে পারবে, তিনিই হবেন এই খেলার আসল বিজয় এবং তাকে এক লক্ষ ডলার পুরস্কার দেওয়া হবে। এরপর গেমের প্রথম লেভেল শুরু হয়। সেখানে সবাই অ্যান্ড্রেকে অনুসরণ করছিলেন, কারণ অ্যান্ড্রে আগে একজন আর্মি অফিসার ছিলেন এবং এই ধরনের পরিস্থিতি সামলানোর তার যথেষ্ট অভিজ্ঞতা ছিল। সেই কারণেই অ্যান্ড্রে পুরো গ্রুপকে লিড করছিলেন। তিনি লাইনের সবচেয়ে আগে এগিয়ে গিয়ে প্রতিটি ঘর পরীক্ষা করেন। হঠাৎ তাদের সামনে একজন টেরারিস্ট চলে আসে। তাকে দেখে গ্রুপের সবাই নিজেদের জীবন বাঁচাতে এদিক ওদিক লুকিয়ে পড়তে শুরু করেন, কিন্তু অ্যান্ড্রে নির্ভয়ে তার মুখোমুখি হন এবং তাকে হত্যা করেন। এই সন্ত্রাসী মারা যেতেই একটি আওয়াজ শোনা যায় এবং আমরা জানতে পারি যে এদের প্রথম স্তর সম্পূর্ণ হয়ে গেছে, যার সমস্ত পয়েন্ট অ্যান্ড্রে পান, কারণ তিনি একাই তাকে মেরেছিলেন। এই সময় যখন তারা মৃত দেহটিকে স্পর্শ করার চেষ্টা করেন, তখন তারা জানতে পারেন এটিও সার্জেন্টের মতো একটি ভার্চুয়াল আইডেন্টিটি। এরপরে তারা সবাই পরের তলায় যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে নিচে নামেন এবং এখানেই তাদের সবার এই জিনিসটার উপলব্ধি হয়, যদি তারা কোনো লেভেল সম্পূর্ণ না করেই সরাসরি নিচে যাওয়ার চেষ্টা করেন, তবে তাদের বৈদ্যুতিক শক লাগতে শুরু করবে, যার ফলে তাদের মৃত্যুও হতে পারে। অর্থাৎ এই পুরো খেলাটি ভার্চুয়াল হলেও যে স্যুটটি তারা পরেছিলেন তা তাদের আসল জগতের ব্যথা অনুভব করায়। এর সাথে করা তাদের সামান্যতম অবহেলাও সরাসরি তাদের মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। এবার তারা পরের স্তরের দিকে এগিয়ে যান এবং এখানে তারা আগের থেকে উন্নত অস্ত্র পান। অ্যান্ড্রে একে একে সব লোককে সেগুলি চালানো শেখান। সেই সাথে তিনি সবাইকে লুকিয়ে শত্রুদের ফাঁকি দিয়ে কি করে আক্রমণ করতে হবে তারও প্রশিক্ষণ দেন। এরপর সবাই একসাথে মিলে সন্ত্রাসীদের মোকাবিলা করার জন্য বেরিয়ে পড়লেন। এখানে পুরো গ্রুপটি প্রধান ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই প্রথমে মার্কোর নজর একজন শত্রুর উপর যায়, তাই মার্কো তাকে মেরে এগিয়ে যায়। মার্কোকে মারতে দেখে গ্রুপের অন্য লোকেরাও কনফিডেন্স পায় এবং তারা সবাই সন্ত্রাসীদের সাথে লড়াই করতে শুরু করেন। এর মাঝে অনভিজ্ঞ অ্যাডাম ভুল করে তার সমস্ত গুলি একটি শত্রুর ওপর নষ্ট করে ফেলে, কিন্তু তার একটি গুলিও লক্ষ্যে যায় না, যার ফলে শত্রুটি অ্যাডামকে আক্রমণ করতে যাওয়াতে ঠিক সেই সময় অ্যান্ড্রে এসে তার জীবন বাঁচিয়ে দেন। কিন্তু দুর্ভাগ্যবশত একটি গুলি উল্টে অ্যান্ড্রের লেগে যায়, যার ফলে তার নিরাপত্তা জ্যাকেট ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ এবার টিমের সবচেয়ে বেশি খেলোয়াড় বিপদে পড়ে গেল। অন্যদিকে আমরা টেলর নামের একটি মেয়েকে দেখি, যার এই গেম নিয়ে ভয় লাগতে শুরু করেছিল এবং সে সবাইকে জানায় এই গেমের আমন্ত্রণ তো তার বন্ধুকে দেওয়া হয়েছিল, কিন্তু তার পরিবর্তে সে এখানে এসেছে। এদিকে শেলি তাকে বোঝায় যে এটা কেবল একটি গেম এবং তার ভয় পাওয়ার কোনো দরকার নেই।
এরপর আমরা শেলির সামনে একজন টেরোরিস্টকে দেখতে পাই। শেলি চাইলেও তার ওপর গুলি চালাতে পারছিলেন না। তখনই কার্ল সেখানে এসে পড়ে এবং সেই লোকটিকে মেরে গেমে প্রথম পয়েন্ট অর্জন করে। কিন্তু আফসোস, পরের মুহূর্তেই তার গুলি লাগে, যার ফলে তারও নিরাপত্তা জ্যাকেট ক্ষতিগ্রস্ত হয়। কার্ল নিজেকে সামলানোর আগেই সন্ত্রাসীর দ্বিতীয় গুলিটি তার লাগে, যার ফলে কার্ল এখন মারাত্মকভাবে আহত হয়েছেন। এরই মধ্যে শেলি এসে সেই সন্ত্রাসীকে গুলি করে ফেলে দেন এবং কার্লকে সামলানোর জন্য তার কাছে যান, যিনি ব্যথায় প্রচণ্ডভাবে কাঁদরাচ্ছিলেন। এখানে শেলি নিজের হেলমেট খুলে দেখার চেষ্টা করেন তার সত্যি গুলি লেগেছে কিনা, কিন্তু বাস্তবে কার্লিং শরীরে কোথাও কোনো গুলির চিহ্ন ছিল না, কিন্তু ব্যথা তার হচ্ছিল তা গুলি লাগার চেয়েও ভয়াবহ ছিল। তখনই আন্দ্রে সেখানে আসেন এবং নিজের জরুরি ইঞ্জেকশনটি কার্লকে দেন, যার ফলে গুলি লাগার সেই ক্ষত ভরে যায় এবং কিছুক্ষণ পরেই কার্ল স্বস্তির নিঃশ্বাস নেন, কিন্তু তিনি নিজেকে এখনও আহত অনুভব করছিলেন। এই ঘটনায় কার্ল এত ঘাবড়ে যান যে তার বমি পর্যন্ত হতে শুরু করে। এটাকে তার কোনো মতেই কোনো খেলা মনে হচ্ছিল না। এরপর তারা সবাই নিজেদের হেলমেট খুলে কিছুক্ষণের জন্য বিরতি নেন। এদিকে অ্যাডাম কিছু গ্রেনেড পায় আর কার্ল সবাইকে জানান যে তিনি আসল শক অনুভব করেছেন এবং তার মতে এটি অবশ্যই কোনো রিয়ালিটি টিভি শো। যা শুনে জাহিদ কিছুটা ভয় পায়, কারণ সে চাইতো না টিভিতে লোকেরা তার স্যুটে লেখা টেররিস্ট নাম দিয়ে তাকে জানুক। তাই সে হেলমেট খোলার চেষ্টা করতে থাকে, কিন্তু বরাবরের মতো এতেও ব্যর্থ হয়। তার মনে হয় এই পুরো স্যুটটি এখন তার শরীরের সাথে লেগে গেছে। এখন তাদের সবার কাছে এই পুরো খেলাটিকে একটি বাস্তবতার টিভি শো মনে হতে থাকে। আন্দ্রেকে এই গেমের অংশীদার বলে মনে হয়, সেই কারণে গ্রুপের সদস্যরা মিলে আন্দ্রের উপর অদ্ভুত অভিযোগ দিতে শুরু করেন, যা শুনে তার বেশ খারাপ লাগে এবং তিনি রাগে তাদের ছেড়ে নিজেকে শান্ত করার জন্য বাথরুমে চলে যান। আন্দ্রে এই বিষয়ে অজ্ঞান ছিলেন যে গেমটি এখনও শুরু আছে এবং যেই আন্দ্রের এই উপলব্ধি হয় তিনি নিজের হেলমেট নিচে নামান, কিন্তু পিছনে থাকা এক টেরোরিস্ট তার উপর গুলি চালিয়ে দেয়, যার ফলে আন্দ্রে সেখানেই মেঝেতে পড়ে যান। আন্দ্রে এখন চাইলেও নিজের সাহায্য করতে পারছিলেন না, কারণ তার ইনজেকশন এবং জ্যাকেট আগেই ব্যবহার হয়ে গিয়েছিল। এমন অবস্থায় তিনি তার সঙ্গীদের ডাকতে শুরু করেন, আর যখন এই আওয়াজ বাকিদের কানে যায় তখন তারা নিজেদের হেলমেট পরে নেন। কিন্তু তখনই অন্য এক টেররিস্ট এডওয়ার্ড নামের ছেলেটিকে গুলি করে ফেলে, যে সেখানেই আহত হয়ে পড়ে যায়। তবে ভাগ্যক্রমে তার কাছে সেই জরুরি ইনজেকশনটি ছিল, যা লাগানোর ফলে সে সুস্থ হয়ে ওঠে। অন্যদিকে টেলার গেমটি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। তিনি সিঁড়ি দিয়ে নিচে যেতে শুরু করেন, কিন্তু সেখানে থাকা বৈদ্যুতিক শক তার সমস্ত পরিকল্পনা ব্যর্থ করে দেয়। কিছুক্ষণের মধ্যে টেরোরিস্টরা দুদিক থেকে তাদের উপর গুলির বর্ষণ করতে শুরু করে এবং জবাবে গ্রুপের সদস্যরাও দৃঢ়ভাবে তাদের মোকাবিলা করেন। তখনই অ্যাডাম অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে তাদের উপর একটি গ্রেনেড ছুড়ে মারে, যার বিস্ফোরণে বাকি সন্ত্রাসীরা মারা যায় এবং এই লেভেলটিও সম্পূর্ণ হয়। এইবার সবচেয়ে বেশি পয়েন্ট অ্যাডাম পায়। এরই মধ্যে তারা আন্দ্রের চিৎকার শুনতে পান, যিনি কোনো মতে হামাগুড়ি দিয়ে তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছিলেন। তখনই তিনি নিজের হেলমেট খোলেন এবং এখানেই তিনি তার হেলমেটে একটি সময় নির্ধারণকারী যন্ত্র শুনতে পান, যা শেষ হতেই আন্দ্রের মাথায় জোরে বৈদ্যুতিক শক লাগতে শুরু করে এবং তিনি সেখানেই দমত্যাগ করেন। এদিকে শেলি তার কাছে পৌঁছে তাকে সিপিআর দেওয়ার চেষ্টা করেন, কিন্তু কোনো লাভ হয় না। হঠাৎ একটি আওয়াজ আসে এবং তাদের পরের লেভেলে যাওয়ার জন্য বলা হয়, কিন্তু এখন তারা আর খেলতে চায় না, কারণ আন্দ্রের এই অবস্থা দেখে সবাই ভয় পেয়ে গেছে। তারা বুঝতে পারেন তার প্রাণ এই হেলমেটই নিয়েছে, তাই তারা সবাই হেলমেটটি খোলার চেষ্টা করেন, কিন্তু কোনো লাভ হয় না। এরপর জাহিদ একটি আগুন নেভানোর যন্ত্রের মাধ্যমে হেলমেটটি ভাঙার চেষ্টা করেন, কিন্তু হেলমেটটি এত মজবুত ছিল যে তার কোনো ক্ষতি হয় না। এরই মধ্যে সেখানে সার্জেন্ট আসেন, যিনি নিয়ম ভাঙার জন্য জাহিদকে খুব মারধর করেন। এরপরে তিনি তাদের গেম শেষ না করে এমন কিছু না করার পরামর্শ দেন, অন্যথায় এর পরিণাম তাদের নিজেদের ভোগ করতে হবে। এবার সার্জেন্টের কথা শুনে সবাই কিছুটা ভয় পেয়ে যান এবং শান্তভাবে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন।
এরপর তারা সবাই একসাথে মিলে অনেকগুলো লেভেল পার করেন। প্রতিটি স্তরে তাদের একটি আলাদা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। এক লেভেলে তারা এমন একটি ঘরে প্রবেশ করেন যেখানে গ্যাস লিক হচ্ছিল। সেই কারণে তারা বন্দুকের বদলে হাত ব্যবহার করেন। সেখানে তাদের এখন ছুরি দিয়ে শত্রুদের মোকাবিলা করতে হয়েছিল, তাই তাদের শত্রুদের একেবারে কাছ থেকে মারতে হয়। এইভাবে তাদের বিভিন্ন স্তর পার করতে হয়, যার পরে তারা নিচের তলায় যান, যেখানে শত্রুরা একে ফর্টি সেভেন দিয়ে তাদের স্বাগত জানায়। এই গোলাগুলিতে তাদের নিরাপত্তা জ্যাকেটও ক্ষতিগ্রস্ত হয়। একই সাথে অ্যাডাম এবং কার্ল গুলিবিদ্ধ হন, কিন্তু শেষ মুহূর্তে শেলি এবং মার্কো তাদের জরুরি ইঞ্জেকশন দিয়ে সুস্থ করে তোলেন। শত্রুদের মারার পর যখন এই লেভেলটি শেষ হয়, তখন সবাই কিছুক্ষণের জন্য বিরতি নেওয়ার সিদ্ধান্ত নেন। তখনই জাহিদের নজর কাঁচের অন্য পাশে থাকা পৃথিবীর ওপর যায়, যা দেখে তারা রাত হয়ে যাওয়ার কথা জানতে পারে। যাই হোক, এখন তারাও খুব ক্লান্ত ছিলেন, কিন্তু জাহিদ আরও একবার সেখান থেকে পালানোর চেষ্টা করে এবং একটি ভারী জিনিস দিয়ে বিল্ডিংয়ের জানালা ভাঙতে শুরু করে। কিছুটা তিনি সফলও হন, কিন্তু তখনই হঠাৎ সেখানে সার্জেন্ট এসে পড়েন, যিনি জাহিদকে এত জোরে মারেন যে তার পা ভেঙে যায় এবং এই আঘাতটি তার আসলেই লেগেছিল। অর্থাৎ এখন জাহিদের ওপর সেই ইঞ্জেকশনও কাজ করবে না। সেখানে উপস্থিত বাকি লোকেরা জাহিদের এমন অবস্থা দেখে তাকে একটি ফার্নিচারের পিছনে লুকিয়ে রেখে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু দুর্ভাগ্যবশত কিছুক্ষণ পরেই ব্লাড লসের কারণে জাহিদের মৃত্যু হয়। এর পরের লেভেলে যখন তারা সবাই পৌঁছায়, তখন তাদের কিছু নতুন অস্ত্র দেখতে পাওয়া যায়। মার্কো এবং বাকিদের মধ্যে সেই অস্ত্রগুলো নিয়ে বিতর্ক শুরু হয়, যার সুযোগ নিয়ে একজন টেরারিস্ট মার্কোকে আক্রমণ করে এবং তার গুলি লাগে। এই ঘটনায় পুরো গ্রুপ সতর্ক হয়ে যায়। এর মাঝে টেলর তাদের থেকে বাঁচতে বাথরুমে লুকিয়ে পড়েন। অন্যদিকে শেলি নিজের জরুরি ইঞ্জেকশন দিয়ে মার্কোর জীবন বাঁচিয়ে দেন। তখনই তারা জানতে পারে টেলর তাদের সবার সাথে নেই, তাই তারা তাকে খুঁজতে বেরোন। অন্যদিকে আমরা টেলারের কাছে একজন টেরোরিস্টকে আসতে দেখি, যে বাথরুমের প্রতিটি দরজা পরীক্ষা করছিল, আর এখন পরের পালা টেলারের ছিল। কিন্তু তখনই শেলি এসে তার জীবন বাঁচিয়ে দেন, যার পরে তাদের এই লেভেলটিও সম্পূর্ণ হয়, যেখানে এডওয়ার্ড সবচেয়ে বেশি পয়েন্ট নিয়ে টপে ছিল। এখন আমরা সবাইকে একে অপরের সাথে কথা বলতে দেখি, যেখানে কথায় কথায় এদের সবারই উপলব্ধি হয় যে তারা সবাই নিজের নিজের বাড়িতে একা ছিল, এদের আগে পিছে কেউ নেই এবং হয়তো এই কারণেই আমাদেরকে এখানে আমন্ত্রণ করা হয়েছে। অর্থাৎ যদি তাদের কিছু হয়ও তাহলে তাদের খবর নিতে কেউ আসবে না। কিছুক্ষণ পরেই তারা তাদের পরের লেভেল পার করার জন্য বেরিয়ে পড়েন, যেখানে তারা সার্জেন্টকে একজন টেরোরিস্টকে মারতে দেখেন। আসলে সার্জেন্টের মতে বেসমেন্টে একটি বোমা রাখা হয়েছে যা কিছুক্ষণের মধ্যেই ফাটতে চলেছে। এটাকে থামানোর জন্য এই লোকগুলিকে জিমির কাছ থেকে তার কোডটি বের করতে হবে। তাই সেই লোকটিকে কোডটি বের করানোর জন্য এডওয়ার্ড তাকে বৈদ্যুতিক শক দিতে শুরু করেন। তাতে সেই লোকটি তার সামনে মিনতি করে, কিন্তু এডওয়ার্ড মানেন না। তখনই আমরা সেই লোকটির মুখ থেকে একটি শব্দ শুনি যা অ্যাডাম বোমার ডিফিউজ কোড মানে করে সিস্টেমে লিখে দেয়। কিন্তু যেই অ্যাডাম এই কোডটি প্রবেশ করায়, বোমাটি ডিফিউজ হওয়ার বদলে হঠাৎ সক্রিয় হয়ে ওঠে এবং এখন তাদের কাছে কেবল তিরিশ মিনিট বাকি ছিল। এটা দেখে সেই জিমি তাদের দেখে হাসতে শুরু করে। সার্জেন্টও সেখান থেকে চলে যান। তখনই টেলর সেই লোকটির হাসি বন্ধ করার জন্য তাকে গুলি করে ফেলে দেন। এদিকে মার্কো সবকিছুর জন্য অ্যাডামকে দায়ী করেন, কারণ সে যদি ভুল শব্দ না লিখত তাহলে এই বোমা সক্রিয় হতো না। তাই রাগে মার্কো অ্যাডামকে মারার চেষ্টা করেন, কিন্তু হেলমেট পরা থাকার জন্য তার চোট লাগে না। এরপরে তিনি আসল জগতে এসে হেলমেট সরিয়ে অ্যাডামকে একটি জোরে ঘুষি মারেন। এরই মধ্যে তাদের সার্জেন্টের আওয়াজ শোনা যায়, যিনি লিফটটি থামিয়ে রেখেছিলেন। তিনি সবাইকে তাতে আসতে বলেন, তাই সবাই দ্রুত লিফটের ভেতর চলে যায় এবং লিফট নিচে নামতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পরেই হঠাৎ একটি ঝাঁকুনির সাথে লিফটটি থেমে যায়, কারণ লিফটটি খারাপ হয়ে গিয়েছিল। দরজা জ্যাম হয়ে যাওয়ার কারণে খুলছিল না। যদিও কোনো মতে মার্কো দরজা সামান্য খুলতে সফল হন, যার ফলে সবাই একে একে বাইরে চলে আসেন। কিন্তু শেষে যখন অ্যাডামের পালা আসে, তখন মার্কো তাকে শিক্ষা দেওয়ার জন্য লিফটের দরজা আবার বন্ধ করে দেয়। এর ফলে তারা দুজন সেই লিফটেই আটকে গিয়ে তৃতীয় তলায় চলে আসেন। পরে তারা লিফটের বাইরে বের হন এবং বাইরের দৃশ্য দেখে হতবাক হয়ে যান, কারণ তাদের সামনে একটি হেলিকপ্টার খারাপভাবে ভেঙে পড়েছিল। কিন্তু তারা দুজন এগিয়ে যান এবং মার্কো অ্যাডামকে নিজের ঢাল বানিয়ে সামনে চলতে হুমকি দেন। হঠাৎ অ্যাডামের সামনে একজন টেরোরিস্ট চলে আসে এবং সেটাকে মারে ফেলে, কিন্তু এখন তার কাছে একটিও গুলি বাকি ছিল না। সেই কারণে সে মার্কোকে এগিয়ে যেতে বলে, কিন্তু মার্কো তার একটিও কথা শোনেন না, যার পরে সেটাই হয় যেটার ভয় ছিল। কিছুক্ষণ পর এক টেরোরিস্টের গুলিতে অ্যাডাম সেখানেই মারা যায়।
অন্যদিকে চতুর্থ তলায় আমরা বাকি লোকদের দেখি, যাদের হাতে কিছু উন্নত অস্ত্র আসে। তারা সবাই সেগুলি রাখতেই যাচ্ছিল। হঠাৎ একজন টেররিস্ট ঘরে ধোঁয়ার গ্রেনেড ছুড়ে দেয়, যার ফলে পুরো ঘর ধোঁয়ায় ভরে যায়। এইসব দেখে কার্লের নিজের অতীতের স্মৃতি মনে পড়ে যায়। আসলে তার শরীরে পোড়ার সেই দাগটি একটি বেদনাদায়ক দুর্ঘটনার ফল ছিল, যাতে তার প্রেমিকা মারা গিয়েছিল। এই পুরো ঘটনার জন্য কার্ল আজও নিজেকে দায়ী মনে করে, আর এখন এই ধোঁয়া দেখে তার সব কিছু আবার মনে পড়তে শুরু করে। শেলি কোনো মতে তাকে বুঝিয়ে নিজের সাথে নিয়ে চলে যান, যেখানে তারা শত্রুদের মোকাবিলা করতে করতে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত পৌঁছে যায়। অর্থাৎ এখন তারা এই খেলার শেষ পর্যায়ে ছিলেন, কিন্তু এখন তাদের কাছে প্রায় গুলি ফুরিয়ে গিয়েছিল। সেই কারণে টেলার অস্ত্রের সন্ধানে অন্য ঘরগুলো পরীক্ষা করতে শুরু করেন, যেখানে তিনি কিছু জরুরি ইনজেকশন পান। তিনি এই ইনজেকশনগুলো নিয়েই যাচ্ছিল, ঠিক তখনই সেখানে মার্কো এসে পড়েন এবং টেলারের কাছে সেই ইনজেকশনগুলো চাইতে শুরু করে। টেলার ইনজেকশন দিতে অস্বীকার করে, তাই মার্কো তাকে গুলি করে দেন, যার ফলে টেলার ঘটনাস্থলেই মারা যান। কিছুক্ষণ পরে সেখানে কার্ল আসেন এবং মার্কোর কাছে টেলারের ব্যাপারে জিজ্ঞাসা করে। মার্কো এমনভাবে দেখায় যে সে নিজেই কোনো শত্রু থেকে বাঁচতে দৌড়াচ্ছে। কার্লও তার কথায় বিশ্বাস করেন, কিন্তু এগিয়ে গিয়ে যখন কার্লের নজর পাশে পড়ে থাকা টেলারের লাশের ওপর পড়ে, তখন তিনি বুঝতে পারেন এটা কার কাজ। তিনি রাগে ক্ষিপ্ত হয়ে যান এবং হেলমেট খুলে আসল দুনিয়ায় মার্কোকে আক্রমণ করে। তিনি তার গলা টিপে ধরার চেষ্টা করেন, কিন্তু মার্কো কিছুক্ষণ পরই নিজের শক্তি ফিরে পান এবং খুব নির্মমভাবে কার্লকে মারতে শুরু করে। তিনি কার্লের প্রাণ নিতেই যাচ্ছিল, হঠাৎ সেখানে সার্জেন্ট এসে পড়েন এবং গেমের নিয়ম ভাঙার অপরাধে মার্কোকে মারতে শুরু করে। অবশেষে গলা টিপে ধরে তার খেলা শেষ করে দেয়। যাই হোক, এখন এই গেমে কেবল এডওয়ার্ড, কার্ল এবং শেলি সহ তিনজন খেলোয়াড় বাকি ছিল, যারা বোমাটি ডিফিউজ করার জন্য বেসমেন্টে পৌঁছায়। আর এই কাজটি শেষ করার জন্য তাদের কাছে কেবল সাত মিনিট বাকি ছিল। তখনই তাদের সামনে অগণিত টেররিস্ট চলে আসে, কিন্তু সেই তিনজন খুব সাহসের সাথে তাদের মোকাবিলা করে এবং শেষে কার্ল একটি গ্রেনেড ছুড়ে মেরে তাদের সবাইকে শেষ করে দেন। এইবার যেই না তারা বোমাটি ডিফিউজ করার জন্য তার কাছে যান, তখনই সেখানে একটি টেররিস্ট ভ্যানে করে এসে কার্লের ওপর গুলির বর্ষণ করে, যার ফলে কার্ল মারাত্মকভাবে আহত হন। অন্যদিকে বোমা বিস্ফোরণ হতে আর মাত্র দু মিনিট বাকি ছিল, তাই শেলি কোনো মতে বোমাটি ডিফিউজ করার জন্য এগিয়ে যান, কিন্তু সেখানে উপস্থিত টেররিস্ট তাকে নিজের গুলির শিকার বানিয়ে ফেলে। শেলির রক্ত খুব বেশি পরিমাণে ঝরছিল। তখনই কার্ল সেখানে এসে নিজের কাছে রাখা সেই একটিমাত্র জরুরি ইঞ্জেকশনটি শেলিকে দিয়ে তার জীবন বাঁচিয়ে দেন। কিন্তু আফসোস, কিছুক্ষণ পরেই কার্লের সেখানেই মৃত্যু হয়। কিন্তু তখনই এডওয়ার্ড একটি মিনি রকেট লঞ্চার দিয়ে সেই শেষ বেঁচে থাকা সন্ত্রাসীকে মেরে শেষ সেকেন্ডে বোমাটি ডিফিউজ করে। এরপর এই খেলা সেখানেই শেষ হয়ে যায় এবং এরপর আমরা সেখানে সার্জেন্টকে আসতে দেখি, যিনি তাদের জিতের অভিনন্দন জানাচ্ছেন। এখন এডওয়ার্ডও তার ভাষায় কথাগুলি পুনরাবৃত্তি করতে শুরু করেন এবং তাকে এমনটা করতে দেখে শেলি বুঝতে পারে এডওয়ার্ড এদের সাথে হাত মিলিয়েছিলেন এবং সে এ বিষয়ে আগে থেকেই জানত। এখানেই সিমুলেশন শেষ হয়ে যায় এবং আমরা কালো স্যুট পরা কিছু লোককে দেখতে পাই, যারা শেলিকে সেখানেই বেহুশ করে সমস্ত প্রমাণ একে একে মুছে ফেলতে শুরু করে। কিছু লোক গেমের সমস্ত ডেটা মুছে ফেলে আর কিছু লোক লাশগুলো সরিয়ে ফেলতে শুরু করে। কিছুক্ষণ পরে যখন শেলি চোখ খোলে, তখন সে নিজেকে তার সেই পুরনো পোশাকেই দেখতে পায়। সেখানে এডওয়ার্ড টাকায় ভরা একটি সুটকেস এনে তাকে দেয়, কিন্তু শেলি সেটি নিতে অস্বীকার করে। তিনি তার বন্ধুদের জন্য ন্যায় বিচার চেয়েছিল, তাই তিনি এই সব কিছু পুলিশকে জানিয়ে দেওয়ার হুমকি দেন। তাতে এডওয়ার্ড তাকে যাকে খুশি তাকে বলে দিতে বলে, কারণ তিনি জানতেন তার কথায় কেউ বিশ্বাস করবে না। তখনই অন্য একজন লোক এসে শেলিকে বেহুশ করার চেষ্টা করে, কিন্তু শেলি তাকে আহত করে। তারই বন্দুক দিয়ে বেসমেন্টের সব আলো নিশানা করে গুলি চালিয়ে সব দিকে অন্ধকার করে দেয়। তারপর পার্কিংয়ে লুকিয়ে প্রথমে এডওয়ার্ডের সব লোকদের মেরে ফেলে এবং শেষে সুযোগ বুঝে অন্ধকারের সুযোগ নিয়ে এডওয়ার্ডের প্রাণও নিয়ে নেয়। আর এরই সাথে এই বিস্ময়কর সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল the call up এর সেই চরম সাসপেন্স এবং প্রতিশোধের গল্প। শেলি তার বন্ধুদের হত্যার প্রতিশোধ নিতে শেষ পর্যন্ত সফল হলেও এই ধরনের গোপন পরীক্ষা কি আসলেই বন্ধ হবে? আপনার কি মনে হয়, এই ভয়ঙ্কর গেমের আসল উদ্দেশ্য কি ছিল? নিচে কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানান। যদি এই ধরনের অ্যাকশন, ষড়যন্ত্র এবং সাইফাই থ্রিলার মুভির এক্সপ্লেনেশন আপনার ভালো লাগে, তাহলে দেরি না করে এখনই অয়ন সিনে এক্সপ্লেন চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেলটি বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী কোনো দুর্দান্ত ভিডিও আপনার মিস না হয়। দেখা হবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।